মাত্র 20 থেকে 30 টাকা খরচ করেই এই আইটেমটা তৈরি করে যে কোনো স্ন্যাক্সের সাথে পরিবেশন করলে স্ন্যাক্সের স্বাদ কিন্তু প্রায় 10 গুণ পর্যন্ত বেড়ে যাবে। রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন কত সস্তায় আর সহজে যে এই আইটেমগুলো বাসায় তৈরি করে নেওয়া যায়, অথচ আমরা কত চড়া দামে দোকান থেকে এগুলোকে কিনে নেই। তো এটা তৈরির জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে দুইটা ডিম ছেড়ে দিচ্ছি। ডিমটাকে আমি হাফ বয়েল করে নিব, মানে খুব বেশি বয়েল করব না, যাতে ডিমটা হার্ড হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো ডিমটা যখন এরকম হয়ে আসবে তখন আমি এটাকে পানি থেকে উঠিয়ে নিয়ে একে একে ডিমগুলোকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে নিচ্ছি। একই সাথে ব্লেন্ডার জারের মধ্যে খোসা ছাড়ানো 3 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি আর মাস্টার্ড পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এটা না থাকলে স্কিপ করা যাবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এ পর্যায়ে আর কিছু অ্যাড করছি না, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো পরে অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব জাস্ট 1 মিনিটের জন্য। 1 মিনিট পর দেখুন এটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গিয়েছে। এখন এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এই লেবু রস আর ব্ল্যাক পেপার পাউডার কিন্তু এই মেয়োনিজের ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এরপর এটাকে আরও 1 মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। এই যে তৈরি হয়ে গেল খুবই মজার মেয়োনিজ। এটাকে আপনারা যে কোনো খাবারের সাথে সার্ভ করতে পারেন। অনেক সময় আমরা সালাদ ড্রেসিং করি, তার সাথেও দিতে পারেন, আবার যে কোনো স্ন্যাক্সের সাথে দিতে পারেন। এটা যে কোনো খাবারের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার বাচ্চারা এটাকে খুবই পছন্দ করে। বানিয়ে সার্ভ করার সাথে সাথেই দেখা যায় এটা শেষ হয়ে যায়। আমরা অনেক সময় বাসায় chicken fry, French fry, pakora, nugget, samosa এগুলো তৈরি করি। এগুলোর সাথে আপনারা চাইলে এটা তৈরি করে যদি সার্ভ করেন, দেখবেন এসব খাবারের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর দেখতেই তো পেলেন এটা তৈরি করা খুবই সহজ, কম সময়ে তৈরি করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।